জমাতি বাংলা দৃশ্য জমাতে সামি বাংলা জমাতে সিরামী দুর্দে দুর্দে আল্লাহ রুকমা দুর্দে দুর্দে ধর্মগন্ধ নম্বিত আগামী ওরালের কানপিত আগামী স্বর্ণগন্ধ নম্বিত আগামী ওরালের কানবিত আগামী বাংলাদেশে জমা দিতে লাগে বাংলাদেশে জমা দিলাম বাংলাদেশে জমা দিতে লাগি

বাংলাদেশ জমাত বাংলাদেশ জমাত বাংলাদেশ জমা মে তোমা নতুন শিশুরান তোমি রানো তো গান পাই দেশ নতুন তোম

সুমিকে দেবো বে যাই অম্বিত সুফেরে হবে যাই অধিকার পাবে ফিরে তাকবি বাংলা দেশ জামাতে ইসলামী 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 ఫట్లే ఆరు కొ